আছি বুড়িগঙ্গার মাঝখানে, যাচ্ছি মূলত এই যে ওই পার, এটা কিন্তু কেরানীগঞ্জ। হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, আর আমার পিছনে যেটা এটা কিন্তু ঢাকা কামরাঙ্গীরচর। তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। হ্যাঁ, যাচ্ছি মূলত কেরানীগঞ্জ রাজার বাড়ি। একজন ভাই ব্রাদার মানে ইনভাইট করছে যাওয়ার জন্য। সে রোজার মধ্যে অনেক বলছিল যাওয়ার জন্য, কিন্তু রোজার মধ্যে তো সারাদিন রোজা থেকে মানে যাওয়া হয় না। তো যার জন্য ভাবলাম যে আজকে যাই। তা আমি কিন্তু একা যেতেছি, আপনাদের ভাবি কিন্তু আজকে যাইতেছে না, কারণ এখন যাইতেছি বন্ধু বান্ধবের সাথে দেখা করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। তো এখানে তো আর মানে বউ নিয়ে যাওয়াটা ঠিক না। তো তারাই কিন্তু কালকে ঈদের দিন সারাদিন ঘুরাইছি। আবার চিন্তাধারা আছে ঢাকার বাইরে একটু যাবো তাকে নিয়ে। তো নিজে যে একা একটা ঘোরা এটার ফিলিংসই আলাদা, আর বউ নিয়ে ঘোরা সেটার ফিলিংসই আলাদা। তো এই যে পানিটা দেখেন, পানিটা কিন্তু অনেক কালো, পানিটা একদম কালো। কিন্তু এই পানিটা কিন্তু আমরা ঢাকা শহরের মানুষ খাই, আমরা কিন্তু বুঝি না। এখন যদি একজনকে বলি যে পানিটা মুখে নেওয়ার জন্য, কিন্তু কেউ কিন্তু মুখে নেবে না, কারণ পানিটা এখন ময়লা। অথচ এই পানিটা কিন্তু আমাদের যারা, আমরা যারা ঢাকা শহরে থাকি, আমরা কিন্তু এই বুড়িগঙ্গার এই পানিটাই খাই। হ্যাঁ, এটা কিন্তু আমরা অনেকে জানি না, কিন্তু এটাই সত্যি যে এই বুড়িগঙ্গার যে পানি, এই পানি কিন্তু আমাদের খাওয়ানো হয়। এই যে এটা কিন্তু কামরাঙ্গীরচর, এটা কামরাঙ্গীরচর, এই যে এটা কামরাঙ্গীরচর বেরিবান। হ্যাঁ, এটা কামরাঙ্গীরচর বেরিবান। এই যে আরেকটা নৌকা আসতেছে। আর এই যে যাচ্ছি আমি মূলত এই যে কেরানীগঞ্জ রাজার বাড়িতে। তো ওইখানে গিয়ে আরেকটা ভিডিও হবে, আপনারা দেখবেন, সমস্যা নাই। ওইখানে যাইতেছি মূলত আড্ডা দেওয়ার জন্য। এখন বেশি না, এখন বাজে হচ্ছে আহ চারটার কাছাকাছি। হ্যাঁ, পৌনে চারটা বাজে এখন।